ঘাম ঝরছে, গরম তপ্ত নিঃশ্বাস বেরিয়ে আসছে নাসারন্ধ্র হতে। উত্তাপে হাঁসফাঁস অবস্থা। হাঁটছে আর লম্বা লম্বা শ্বাস ফেলছে। দুপুরের কড়া রোদের চেয়েও যেন তার তাপের প্রখর প্রদাহ। অপরাহ্নে আজকের বিকেলটা পুরো অস্বস্তিতে ভরপুর। বাতাসে ছিটেফোঁটা নেই। পানির জন্য হাহাকারগুলো শুকিয়ে কাঠ পুরো। চৈত্রিকা আরও এক
আমি মনে করছি রুহান হাত থেকে দিছে। খাও, বুত খাও, বুত খাও।
ভীষণ ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছে দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ। না পেরে ধুলোবালিতে সজ্জিত ফুটপাতে বসে পড়ল। গরমের দাপটে মুখশ্রী অসম্ভব রকম লাল, চোখ জ্বলছে ভীষণ। চৈত্রিকা করুণ দৃষ্টিতে সোজা পথের দিকে চেয়ে থাকলো। তাকে আরও 20 মিনিটের পথ পাড়ি দিতে হবে, কিন্তু শরীর তা যেন আর এক মিনিটের পথ অতিক্রম করতে রাজি নয়। কথায় আছে, সুস্থ দেহ সুস্থ মন, দেহ মন একই সুতোয় বাঁধা। চৈত্রিকার সাথে তা যেন মিলে গেল অক্ষরে অক্ষরে। শরীরের দুর্বলতা তার মনকে দুর্বল করে দিচ্ছে ক্রমাগত। কোনোভাবে সামনে উঠতে পারছে না নিজেকে। মনটা কাঁদছে অতি সন্তর্পণে, কিন্তু বহির্প্রকাশ করতে নারাজ মেয়েটা। সে উঠে পড়ে লেগেছে এই নিষ্ঠুর ধারায় নিজেকে শক্ত আবেগহীনা প্রমাণ করতে, জাহির করতে, তবু হেরে যাচ্ছে। নারী যতই চেষ্টা করুক শক্ত হওয়ার, পাথরে পরিণত হওয়ার, একটা সময় দেখা যায় শক্ত খোলসের মধ্যে নরম মন মায়া দরদে ভরপুর। ঠিক যেমন ঝিনুক নিজের নিজের খোলসটা শক্ত হলেও দেহটা তো বড্ড নরম। 50 টাকা বাঁচানোর জন্য ক্লান্ত দেহ হাঁটতে রাজি চৈত্রিকা। তার উপর তিনটে মানুষের দায়িত্ব, টিউশনি করে মানুষগুলোর জন্য কিছু করা কঠিন হয়ে দাঁড়াচ্ছে। প্রতিদিন রিক্সা দিয়ে আসা যাওয়াতে অনেক টাকা খরচ হয়। কি হয় নিজের দেহকে একটু কষ্ট দিয়ে যদি কিছু টাকা বাঁচানো যায় বাবা বোন মাকে। তাই তো চৈত্রিকা হেঁটে এসে টিউশনি করার সিদ্ধান্ত নিয়েছে। আজকাল রিক্সা চালকরা ভাড়া অনেক বাড়িয়ে দিয়েছে, তারাও তো নিরুপায়। পেটে ভাত জোটাতে হলে এবং ঢাকা শহরে টিকে থাকতে হলে টাকার প্রয়োজন অত্যাধিক। চৈত্রিকার বুকে চিরে দীর্ঘ একটা শ্বাস বেরিয়ে আসতে চাইল, কিন্তু এলো না। বরঞ্চ তা দমিয়ে ক্ষীণ একটা শ্বাস ফেলল চৈত্রিকা। কানে এলো একটা ছোট্ট বাচ্চার অনুনয়ের স্বর। আওয়াজে লক্ষ্য করে সেদিকে চক্ষু নিবদ্ধ করে চৈত্রিকা। একটা বাচ্চা মেয়ে পেয়ারা ভর্তা বিক্রি করা লোককে অনুরোধ করছে, কাকা একটু ভর্তা দেন, 5 টাকা দিমু আমি। মেয়েটার আকুতি ভরা কণ্ঠ লোকটার মন গলাতে পারছে না। উল্টো বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নিচ্ছে লোকটা। ধমকেছে অনেকবার, তবু বাচ্চা মেয়েটা যেন নাড়াচাড়া।
নাছোড়বান্দা। চৈত্রিকার লাল রক্তিম মুখখানায় নিমিষেই একদলা কালো মেঘ এসে জড়ো হলো। লোকটার আচরণে তার মন ক্ষুব্ধ হলো। 5 কিংবা 6 বছরের ছোট্ট একটা মেয়ে, পরনে একটা ছেঁড়া জামা, চেহারাটা মলিন শীর্ণ। চৈত্রিকার মনটা হো হো করে উঠল। নিজের ব্যাগ হাতে 5 টাকার একটা পয়সা ব্যতীত কিছুই পেল না। মাসের শেষ দিন আজ, প্রায় 200 টাকা ছিল ব্যাগে, যা আহমেদের একটা ওষুধ কিনতে এসে হতাশ হয়ে উঠে দাঁড়ান সে। কাঁদতে ইচ্ছে করলো খুব, কিন্তু একদমই শোভা পায় না ক্রন্দনরত চেহারা। এই বলে নিজেকে নিজেই শাসায় চৈত্রিকা। ঢিমে ঢিমে গায়ে হাত হেঁটে এসে বাচ্চা মেয়েটার পাশে দাঁড়ালো। মেয়েটার কপালে গড়িয়ে যাওয়া মুক্ত দানাগুলো মুছে দিয়ে যত্ন করে নিজের হাতের 5 টাকা মেয়েটার হাতে গুঁজে দিয়ে ম্লান হাসলো। মৃদুস্বরে বলল, এবার পেয়ারার ভর্তা দিবে তোমাকে। তোমার হাতের 5 টাকা আর আমার 5 টাকা মিলে 10 টাকা হয়েছে। 10 টাকার ভর্তা দেওয়া হয়। এখন আর তোমার দামি দামি অস্ত্রগুলো বিসর্জন দিতে হবে না। মেয়েটা খিলখিল করে হেসে উঠল। ছোট মুখটায় উপচে পড়ছে আনন্দ। খুশিতে চৈত্রিকাকে জড়িয়ে ধরতে এসেও পিছিয়ে গেল এক পা, হয়তো নিজের অবস্থা বুঝে। চৈত্রিকার চিকন চিকন ঠোঁট দুটো প্রশস্ত করে একটু ঝুঁকে কাছে টানল মেয়েটাকে। মেয়েটা আশ্বাস পেয়ে বুকে মিশে গেল তৎক্ষণাৎ। চৈত্রিকা আলতো কণ্ঠে বলল, তোমার আমার জীবনে তেমন পার্থক্য নেই, দুজনেই বোধ হয় তৃষ্ণার্ত ওই কাকের মতো, যে কিনা এক ফোঁটা পানির আশায় ছটফট করছে। আমরাও করছি প্রতিনিয়ত সুখের নেশায়। জানি ধরা দেবে না, এই জীবনের সুখ আমাদের জন্য নয়, কিন্তু আশা রাখতে ক্ষতি কি বলো? মেয়েটার ছোট্ট মস্তিষ্কে চৈত্রিকার মুখে উচ্চারিত প্রত্যেকটা শব্দ তরঙ্গিত হলেও বুঝতে পারল না। ভর্তা পেয়ে খেতে শুরু করে চৈত্রিকা সেদিকে তাকায় না, আর এক পলকও রাস্তা ধরে হাঁটতে শুরু করে। নিঃশব্দ সূক্ষ্ম নিঃশ্বাস ফেলতে ফেলতে হেঁটে আসে অনেকখানি। এদিকে থেকে ঠোঁট রাস্তা বাম দিকের, এদিকে থেকে দুটো রাস্তা বাম দিকেরটায় পা রাখতেই কারো চিৎকার কেঁপে ওঠে সমস্ত দেহ। কেউ বোধহয় ডাকছে তাকে। তড়িৎ গতিতে পিছনে ফিরে তাকায়। ছোট্ট সেই মেয়েটাকে দেখে প্রচণ্ড অবাক এবং বিস্ময়তা ডুবে যায় নিমেষে। আপা আপা ডাকতে ডাকতে কাছে এসে উপস্থিত হলো মেয়েটা। হাতে পানির বোতল ও 2 প্যাকেট ভর্তা চৈত্রিকার দিকে বাড়িয়ে হাঁপানো কণ্ঠে বলে উঠল, আপা লন, আপনি লাইগা এগুলা। চৈত্রিকা কিংকর্তব্য বিমূঢ় হতবাক হতবিহ্বল দৃষ্টিতে তাকালো মেয়েটার হাতের দিকে। অপ্রস্তুত হলো অনেকটা। প্রশ্নবিদ্ধ নয়নে জোড়া মুখে বলল, আমার জন্য মানে? তুমি এগুলো আমার জন্য কেন আনলে? টাকা কোথায় পেলে? এক ভাইয়ে কিনে দিছে আপা, উনিও আপনার মতো বহুত ভালা, আমারেও আরও কিনে দিছে। আপনি লন, আমারগুলা লইয়া আমি বাড়িত যামু। আমার আম্মা পছন্দ করে ভর্তা, ভাইয়া কইছে আপনার কাছে দিতে এগুলা। চৈত্রিকা নিস্তব্ধ হয়ে পড়ল। সরব করে বলল, কে দিয়েছে আমাকে? দেখাতে পারবে?
মাথা দুলিয়ে সায় জানালো পিচ্চি মেয়েটা। তার পিছু পিছু যতখানি পথ পাড়ি দিয়ে এসেছিল ঠিক ততখানি এলো, কিন্তু পেল না মানুষটাকে। মেয়েটা মাথা চুলকে বলল, চইলা গেছে মনে হয় আপা, এডি নেন না, আমি বাসাত যাম। অস্থির চিত্তে মেয়েটার হাত থেকে জিনিসগুলো নিয়ে নিল চৈত্রিকা। কে করছে এসব কিছুই তার মাথায় ঢুকছে না। মাথা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে মনে হচ্ছে, গরম হয়ে আছে অনেক। বোতলের মুখ খুলে কয়েক ঢোক পানি খেয়ে নিল। পিপাসায় কাতর গলা যেন এক পশলা বৃষ্টির ছোঁয়া পেল মুহূর্তে। বাসায় ঢুকে টেবিলের উপর প্যাকেটগুলো রেখে দিয়ে অবাক হয়ে গেল। পুরো বাসায় নীরবতার অভাব নেই, কোনো প্রকার শব্দ চৈত্রিকার কর্ণে আসছে না। বাসায় কি কেউ নেই? তাহলে দরজা হালকা করে খোলা ছিল কেন? আস্তে ডেকে যখন কাউকে পেল না তখন জোরে জোরে হাঁক ছাড়তে শুরু করে। মিম পিছনে হতে উদ্বিগ্ন স্বরে বলে ওঠে, কি হয়েছে আপু? চকিত ঘুরিল চৈত্রিকা। নজর গেল মিমের হাতের কাপড় চোপড়ের দিকে। ছাদ থেকে শুকনো কাপড়গুলো নিয়ে এসেছে। মিমের প্রশ্নের প্রেক্ষিতে পাল্টা প্রশ্ন করে চৈত্রিকা, মা কোথায়? উপরের বাসার ইসান কাকাদের ওখানে। চৈত্রিকার ভ্রু কিঞ্চিত কুঁচকে এলো। দ্বিধান্বিত চাহনি নিক্ষেপ করল মিমের পানে, কেন? কিছু টাকা ধার চাইতে। বাড়িওয়ালা বলেছেন আজ রাতের মধ্যে টাকা না দিলে কাল সকালে ধাক্কা মেরে বের করে দিবেন আমাদের। বাবা তো হাঁটতে পারে না, তাকে নিয়ে কোথায় যাব আমরা আপু? কোথায় থাকবো? মিম ডুকরে কেঁদে উঠল। মেয়েটার মনটা অনেক নরম, কোমল প্রাণ মেয়েটা হতে পারে বয়সের কারণে। হয়তো একটা সময় মিমও শিখে যাবে কঠোর হয়ে বাঁচতে, তার মতোই স্যাক্রিফাইস করতে। চৈত্রিকা চোখ বুজল, বোনকে জড়িয়ে ধরে কাঁদতে নিষেধ করে ঠোঁট চেপে আটকে রাখল নিজের কান্না। চারদিকে এত কান্নার আহাজারি কেন? কেন এত কষ্ট পৃথিবীতে? আর সব কষ্টই বা কেন চৈত্রিকার ঘাড়ে চেপে বসল? প্রশ্ন থাকলেও নেই উত্তর। বাবাকে হসপিটালে থেকে নিয়ে এসেছে আজ 4 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পথে। সেদিন বাবার আদর পেতে গিয়েও পেল না চৈত্রিকা। কাছে গিয়ে বুঝতেই তার বাবা এক হাত তার হাতের উপর রাখে, তৎপরে ফিরিয়ে নেয় মুখ। চৈত্রিকা বিস্তর কষ্ট পেলেও ক্ষীণ আনন্দ অনুভূত করছিল। দেখেছিল তো তার বাবা, তাই অনেক চৈত্রিকার জন্য। অন্ধকারাচ্ছন্ন রুম, চুপি চুপি ওষুধের পাতাটা বাবার রুমে রেখে এলো চৈত্রিকা। ফাহমিদা মিমের সাথে ঘুমিয়ে গেছেন। এই কয়েকদিন তিনি অসুস্থ হয়ে পড়েছেন। চৈত্রিকা ধীরে ধীরে নিজের রুমে এলো। সঙ্গে সঙ্গে বেজে ওঠে ছোট্ট বাটন ফোনটা। আকস্মিকতায় হকচকিয়ে যায় চৈত্রিকা। ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত 12টা বেজে 10 মিনিট। এতে রাতে মোবাইলে হাতে নিতে চোখে ভেসে ওঠে অচেনা একটা নাম্বার। হয়তো কেউ ভুলবশত তার নাম্বার ডায়াল করে ফেলেছে, তা ভেবে ধরল না। কেটে গেল কল। একটা সময় বেজে উঠল পুনর্বার। চৈত্রিকা রিসিভ করে কানে ধরতে কেউ অস্থির ব্যগ্র কণ্ঠে বলে উঠল, সময় লাগালেন কেন চৈত্র? এত অপেক্ষা করাবেন না আমায়, সাথে সাথে কল ধরবেন। চৈত্রিকা চমকে গেল, ধরা গলায় বলল, সাফারাত আপনি? হুম, আমি আপনার বাসার গেটের কাছ থেকে কিছু দূরে দাঁড়িয়ে আছি চৈত্র, অপেক্ষা করছি আপনার, একটু আসুন না। সাফারাতের কণ্ঠস্বর জড়িয়ে আছে, মনে হচ্ছে কথা বলতে কষ্ট হচ্ছে তার। চৈত্রিকা থমকে গেল। হসপিটালে সেই রাতের পর আজ এক সপ্তাহ পর কোথা থেকে উদয় হলো সাফারাত? এতদিন একটাবারও তার দেখা পায়নি চৈত্রিকা। সাফারাত নিজেকে অমাবস্যা চাঁদ বানিয়ে নিয়েছিল যেন, যার দেখা মিলে না অহরহ অর্নিশ। বাসায় সবাই ঘুমায়নি চৈত্র, আপনার কি আসতে প্রবলেম হবে? সাফারাতের কণ্ঠ শুনে চৈত্রিকা নড়ে চড়ে উঠল। আবারও জাগ্রত হচ্ছে অনুভূতি, বক্ষে আছড়ে পড়ছে উত্তাল ঢেউ, অন্তঃস্থল কাঁপছে দ্রুত বেগে। সাফারাত কখনো জানবে না সে নিজের আগমনের সাথে চৈত্রিকার বুকে ঝড়ের আগমন ঘটিয়েছে। চৈত্রিকা নরম স্বরে বলল, প্রবলেম হবে না, আসছি আমি। শুনুন, হ্যাঁ, আপনার হাতে চা খাবো। বাসায় চা পাতা থাকলে 3 কাপ বানিয়ে আনবেন প্লিজ। চৈত্রিকার কপালে ভাঁজ পড়ল, দৈবাত স্বরে বলল, 3 কাপ কেন? এলেই বুঝবেন, অপেক্ষা করছি। চুপিসারে বিনা শব্দে বেশ সাবধানে চা বানালো চৈত্রিকা। ফ্লাস্কে ঢেলে নিয়ে মাথার ওড়না চাপল। মা আর বাবা দুজনেই ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছে, তাই চিন্তা নেই। আস্তে ধীরে বেরিয়ে দরজায় তালা দিয়ে নিচে এলো সে। এখানে এসে বাঁধল আর এক বিপত্তি। চৈত্রিকা ভুলে গেছে দারোয়ান তো তাকে এত রাতে বেরোতে দেবে না, কিন্তু সময় আজ যেন চৈত্রিকার বন্ধু। দারোয়ান চেয়ারে মাথা হেলিয়ে গভীর ঘুমে মগ্ন। পা টিপে টিপে হাতে ফ্লাস্কে নিয়ে চৈত্রিকা বেরিয়ে এলো। খানিকটা এগিয়ে আসতে দেখলো সাফারাত দাঁড়িয়ে আছে দূরে। ল্যাম্পপোস্টের আলোয় স্পষ্ট দেখতে পাচ্ছে চৈত্রিকা। সাফারাতের উসখুস চুল মলিন অনুজ্জ্বল চেহারা, ধূসর রঙের চক্ষু জোড়া অসম্ভব লাল, ঠিক কৃষ্ণচূড়ার ন্যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।